মরলে জান্নাতে যাব, কোরআনের কথায় বাধা দিতে গিয়ে তুমি মরলেই জাহান্নামে যাবা। তো মামুনি আমি হব কেন? আমি যেখানে বাঁচলে গাজী, মরলে শহীদ, দুনিয়াতে থাকলে ইসলাম কায়েম হবে, মরে গেলে জান্নাতে যাব, তো আমি মাথা নত করবো কোন দুঃখে? মাথা তো তোমাকেই নোয়াতে হবে। যদি তুমি নিজের কপালে ভালো চাও, মাথা নোয়ায় ভালো হয়ে সামনে চলে আসো। এই হলো কথাটা। নসিব।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন মামুনুল হকের বক্তব্য, কিভাবে সে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। সে ভবিষ্যতে নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দেখছে, হতেও পারে, বলা যায় না। কিন্তু তার যে বক্তব্য তার সাথে আমি একমত হতে পারলাম না। কোরআনের কথা প্রচার করেই সে জান্নাতে চলে যাবে, কনফার্ম জান্নাতি হবে, এটা আমি কোথাও শুনিনি বা কোথাও দেখিনি। হয়তোবা তার জীবনের মানে সবচেয়ে মূল্যবান সময়টি তিনি ধর্মের পথে দিয়েছে পড়াশোনা করে। আমিও দিয়েছি আমার মূল্যবান সময় পড়াশোনা করে, কিন্তু আমি এই ধরনের বক্তব্য কোরআনে কোথাও পাইনি। বাংলা অনুবাদে পড়েছি, যদিও ওনাকে জিজ্ঞেস করলেও পূর্ণাঙ্গ বাংলা নিজে থেকে অনুবাদ করে বলতে পারবেন না উনি, পড়াশোনা না করে। পড়াশোনা বাংলা অনুবাদে থাকলেই কেবল বলতে পারবেন, নিজে থেকে অনুমান করে অনুবাদ করতে পারবেন না। সেই শিক্ষা জন্মগতভাবে কারো হয় না, শিক্ষা গ্রহণ করে হয়। তাহলে আমি যদি কোরআন থেকে ন্যূনতম শিক্ষা নিয়ে থাকি, তাহলে সেটা কোরআন থেকেই আমি বলছি। এই ধরনের কোরআনের বাণী প্রচার করে একটি আয়াত শোনানোর বিনিময়ে যদি কেউ কোনো হাদিয়া নেয় বা বিনিময়ে সে অর্থ গ্রহণ করে, তাহলে তার ধর্মের যে ধার্মিকতা, তার এবাদত কোনো কিছু গ্রহণ হবে না এবং সে জান্নাতেও যেতে পারবে না, আল্লাহ তাআলা তাকে গ্রহণ করবে না। তাহলে তিনি কিভাবে নিজেকে জান্নাতি কনফার্ম বলে দাবি করেন? এবং তার পুরো জীবনে এই পর্যন্ত যদি আমরা ইতিহাস দেখি যে সে আসলে জান্নাতে যাওয়ার মতো কি কি কাজ করেছে, ইসলামের বাণী প্রচার করে সে আসলে সত্যিকার অর্থে কি কি কাজ করেছে, তাহলে দেখা যাবে রাজনৈতিক ফয়দা লুটার জন্য বা রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য সে অনেক কিছু করেছে, দাঙ্গা হাঙ্গা মারামারি কাটাকাটি, সেই খেসারত আজকে আমরা দেখতে পেয়েছি কি তাবলিগ জামাতের নেতৃত্ব নিয়ে সে তাদের সঙ্গে কি সাদপন্থী জুবায়েরপন্থী দুটা গ্রুপ করে ফেলছে। তারপর আবার দেখেন সাদের যিনি তার জুনিয়র হচ্ছে জুবায়েরপন্থী, কে নিয়ে কেন টানাটানি? সাদের জুনিয়র মানে সাদের দলেরই ছিল জুনিয়র জুনায়েদ, জুবায়েরপন্থী যারা, আমি একজন বিজ্ঞ লোকের কাছে জেনেছি। তো তারা একটা গ্রুপই ছিল, সেটাকে এই জুবায়েরপন্থী করে আলাদা আরেকটা দল গঠন করা হয়েছে।
ধর্ম ব্যবসা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে, তারা আজকে আমাদেরকে ইবাদত করতে দিল না। কি করবো কর? আমরা নিরুপায় নিবৃত্তি চলে যেতেছি। আমাদের এই চোখের পানি আল্লাহর কাছে পৌঁছে যাবে এবং আল্লাহ এর বিচার করবে। আমরা
এবং সাদপন্থী যারা, তারা সরাসরি ধর্ম ব্যবসার বিরুদ্ধে, ধর্ম বিক্রি করে অর্থ উপার্জন করার বিরুদ্ধে, তার মানে সুশীল সমাজে যারা ধর্ম ব্যবসাকে নিন্দা করে বা এটার বিরুদ্ধে করে, তাদের সাথে কিন্তু তাদের সহমত আছে।
এবং ধর্ম ব্যবসায়ীদের কারণে সমাজে রাজনৈতিকভাবে যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে রাষ্ট্র, সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা মুখরোচক গল্প করে বেশি টাকা আয় করার জন্য মানুষকে বিভ্রান্ত করছে, বিভিন্ন জায়গায় সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, নারীর প্রতি বিদ্বেষ সৃষ্টি করছে, সমাজে বৈষম্য সৃষ্টি করছে। ভালো মুসলিমকে খারাপ মুসলিমকে, ছোট জাতের মুসলিমকে বড় জাতের মুসলিম, এইগুলা কিন্তু প্র্যাকটিস চলছে। এই বৈষম্যটা কিন্তু আছে সমাজে। তাহলে এই বৈষম্য থেকে আমরা বের হতে পারি না কেন? শুধুমাত্র যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের জন্য। এবং সঠিক ধর্মের জ্ঞান আমরা তাদের কাছ থেকে সঠিকভাবে পাই না। তারা অনেক কিছু গোপন রাখে, যেগুলো আমরা জেনে গেলে তাদের আর ব্যবসা চলবে না। তাহলে সাদপন্থী এই কথাগুলো, এই যে ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলা বা ধর্ম বিক্রি করে টাকা উপার্জন করে, যেটা ধর্মে নেই, বা তারা এটাও বলছেন যে ধর্মটাকে ধ্বংস করার জন্য কিছু ব্যক্তি সেই নবীর আমল থেকেই ধর্মীয় লেবাস গ্রহণ করে নবীর সাথেও একসাথে থাকতেন এবং তার সামনে থাকতেন, কখনো তার নাম প্রকাশ করতেন না, কারণ নাম প্রকাশ করলে এখানে দল সৃষ্টি হবে, বৈষম্য সৃষ্টি হবে এবং মানে রক্তারক্তি হবে। আপনারা জানেন যে তাবলিগের সাদপন্থীদেরকে পূর্বেই একটা হুঙ্কার দিয়েছেন এবং সরাসরি ঘোষণা দিয়েছেন যে তাবলিগের ওখানে সাদপন্থীদের রক্তের বন্যা বয়ে দিবে যদি তারা তাবলিগ করতে আসে এবং মামুনুল হকের নেতৃত্বে যদি কোনো কিছু না হয়। বর্তমান সমাজের বর্তমান সময়টা তাদের হেফাজত ইসলাম যদিও একটা রাজনৈতিক সংগঠন হিসেবে তৈরি হয়নি, শুধুমাত্র ধর্মীয় সংগঠন হিসেবে তৈরি হয়ে এখন তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ক্ষমতার অপব্যবহার করছে এবং ডক্টর ইউনূসকে ক্ষমতা নিয়ে আসার কারণে সে নিজে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে বসে সাদপন্থীর বিরুদ্ধে ঘোষণাও দিয়েছেন, বিভিন্ন তাদের দোষটাই তুলে ধরেছেন। কিন্তু জুবায়েরপন্থীর নাম করে যে দল গঠন করা হয়েছে এবং যেটা আসলেই কোনো প্রকার যৌক্তিক কারণ নেই এইরকম একটি দল গঠন করার বা এই পন্থী গঠন করার, তারা এই যে ধর্ম ব্যবসার বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে দমন করার চেষ্টা করছে, তাদেরকে প্ল্যাটফর্ম দিতে চাচ্ছে না, তাদেরকে সমাজে সন্ত্রাসী বানানোর অপচেষ্টা করছে এবং এই তাবলিগটাকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে, বন্ধ করেও দিতে পারে। তাহলে এটা লাভ কি হলো? আমাদের দেশে যে বিদেশে মানুষ আসতেন, তারা যে বৈদেশিক মুদ্রা এই দেশে খরচ করতেন সেটা থেকে বঞ্চিত হবে এবং বাধ্য হয়ে যদি মামুনুল হককে দেওয়া হয় তাহলে সেখানে তিনি নিজে ব্যক্তিগতভাবে অর্থ সম্পদের যে ফাউন্ডেশন অর্থনৈতিক, সেই ব্যবসাটা আরও জোরালো করবে, ধর্ম ব্যবসাটা আরও বেশি চাঙ্গা হবে। তাহলে তাবলিগ জামাতের যে মূল নীতি সেটাও ধ্বংস হয়ে যাবে। তাহলে তাবলিগের জামাতে যে আক্রমণটা হলো সেখানে অসংখ্য দা, কুড়াল, তারপর হচ্ছে অস্ত্রপাতি, দেশীয় অস্ত্রপাতি পাওয়া যায়, যেগুলো নেওয়াই হয়েছে সেই সাদপন্থীদেরকে মারার জন্য, কচুকাটা করার জন্য। এবং ঘোষণা দিয়ে গিয়েছে 100-র উপরে হতাহত সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে 3-4 জন নিহত, কিন্তু সেখানে প্রত্যক্ষদর্শীরা বলছে 100 থেকে 150 লোক মারা গেছে, অনেকে লাশ খুঁজে পাচ্ছে না। তাহলে এত বড় দুর্ঘটনা করে, এত বড় একটা মানবিক বিপর্যয়মূলক কাজ করে সেই ব্যক্তি এখন বলতেছে আমি কোরআনের বাণী পৌঁছাই, আমি ইসলামের কাজ করি, আমি জান্নাতে যাব, আমি অনেক বড়, শেখ হাসিনার থেকে অনেক বড়, খালেদা জিয়ার থেকে অনেক বড়। সে
ঘুম অবস্থায় ছিলাম। ঘুম অবস্থায় থাকার পরে ওরা আপনার ওই যে কামারপাড়া ব্রিজ চারদিক থেকে প্রায় 20 থেকে 30 হাজার লোক আপনার ইয়া সহ, আপনার রামদা, চাপাতি, দাও সহ ওরা আসছে এবং আমাদের প্রায় 100 থেকে 150 লাশ এখানে আছে এখনো। ওরা গুম করার জন্য চেষ্টা করতেছে।
কত লাশ?
100 থেকে 150। তারও বেশি। এবং বেশিরভাগ ছাত্র, আমরা যারা ছাত্র ছিলাম তাদেরকে বেশি বেশি মারধর করছে। এখন লাশগুলো আপনারা যেভাবে হোক লাশগুলো আনার ব্যবস্থা করবেন, লাশগুলো একটু আনার ব্যবস্থা করেন, আপনারা লাশগুলো একটু আনার ব্যবস্থা করেন, লাশ কিন্তু গুম করে ফেলবে। আমার নিজের চোখে আমার সামনে আমি নিয়ে আসছি, আমরা নিয়ে আসছি, চারজন নিয়ে আসছি মৃত্যু ওই টঙ্গী হাসপাতালে, ওখান থেকে ঢাকা মেডিকেলে পাঠাইছে দুইজন তিনজনকে, আর একজন এখানে এখনো আছে। এবং আপনার কি ওই যে কি বলে হাত কাটা,
একবার খুব পড়ে গেছে, আঙ্গুল নাই, বুড়ি বাইরে গেছে একবার।
এরকম লোক আছে। আমরা নিজে আমাদের হ্যাঁ।
বুড়ি বাইর করছে। কি দিয়া?
এই বড় বড় তলোয়ার নিয়ে আইছে, এরপরে এই বড় বড় লাঠি।
নিজে প্রধানমন্ত্রী যারা ছিলেন তাদের থেকেও তার নিজেকে অনেক ঊর্ধ্বে নিয়ে গেছেন। কিছুদিন পরে বলবে যে আমি নবী, এবং তার অনুসারীরা যারা না বুঝে, তাদের কোনো জ্ঞান, ধর্ম সম্পর্কে সঠিক জ্ঞান মনে হয়নি, না বুঝে তার সাথে সাথে হই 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 করে যাচ্ছে। তারও কারণ আছে, কারণ অনেক মাদ্রাসা আছে, অনেক ভুইফুরার মতো মাদ্রাসা বিভিন্ন জায়গায় আছে যেগুলো ওনার নিয়ন্ত্রণে আছে, বা ওই ছাত্র যারা ওই মাদ্রাসা পড়ালেখা করেছে তারা বাধ্য হয়ে তার পক্ষে কথা বলতে হয়। তারা এখন মানে এখানে জিম্মি, তারা কথা না বলে উপায় নেই, রাজনৈতিক ফয়দা পাওয়ার জন্য বলতে পারে। আর যে ব্যক্তি অন্যের স্ত্রী নিয়ে 501 নাম্বার না 2 নাম্বার একটা রুমে ধরা পড়েছেন, তারপর তার নিজের স্ত্রীকে বললেন, হ্যালো, তুমি কিছু আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না, এটা কিন্তু আরেকজনের ওয়াইফ, আমার সাথে ষড়যন্ত্র করে ধরিয়ে দেওয়া হয়েছে। সেই মহিলা আবার সংবাদ মাধ্যমে বলেছেন যে তাকে বিয়ে না করে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে অবৈধভাবে বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে তাকে নিয়ে যৌন মিলন করা হয় বা যৌন তৃপ্তি মেটানো হয়, মানে ভোগ বিলাস করা হয়, সেটাকে আপনার যে ভাষাই বলেন। তাহলে সেই মহিলা আবার মামলাও করেছিল। এখন আবার তারা যখন ক্ষমতায় আসলেন সেই মামলাও তুলে নিলেন এবং ঝর্ণা যে মহিলাটা ছিল তার কোনো জবানবন্দিও আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, বা তার হয়ে কিছু সংবাদ মাধ্যমে খবর প্রচার করা হচ্ছে যে সে তাকে বাধ্য করা হয়েছিল, কিন্তু তার ব্যক্তিগত মতামত কিন্তু আমরা এখনো পাইনি। এবং এই মামুনুল হক কিন্তু ধর্মের দোহাই দিয়ে একাধিক বিয়ে বা একাধিক যৌন সম্পর্ককে ছোটখাটো মিথ্যা বলে বলা হালাল বলেও কিন্তু চালিয়েছে ধর্মের নামে। তো যেই মানুষটা এই যে বক্তব্য দেয়, বিভিন্ন জায়গায় সমাবেশ করে, সেখানে কি বিনা পয়সায় করে? সে নিশ্চয়ই বড় অঙ্কের একটা টাকা পায় এবং বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি টাকা পাই না। ধর্মের নাম দিয়ে যে বিভিন্ন মাদ্রাসার ডোনেশন, বিভিন্ন মাদ্রাসার খরচপাতি, অসংখ্য টাকা উপার্জন করছেন, তার ফান্ডে প্রচুর টাকা আছে। তো সে একটা হেফাজত ইসলামের মতো দল চালাচ্ছে, এটা চারটেখানে কথা না। ফান্ড কোথা থেকে আসে? তো ধর্মের নামে যে রাজনীতি, সেটা সম্পূর্ণ বিরোধী হচ্ছে সাদপন্থী, যার কারণে এটা একদম পরিষ্কার স্পষ্ট যে যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের গায়ে লাগছে এবং তারা চাচ্ছে না কোনোভাবে সাদপন্থীকে কোনো প্ল্যাটফর্ম দেওয়ার জন্য এবং তাদেরকে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে প্রতিহত করার চেষ্টা করছে এবং জনসমুখে জনগণের কাছে একটা পটি পরিয়ে তাদেরকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, যেন তাদের পক্ষে কোনো জনগণ কথা না বলে। এই হচ্ছে তাদের মূল পরিকল্পনা। এবং ভবিষ্যতে ওই তাবলিগ জামাত মামুনুল হকের হাতে ক্ষমতায় আসতে পারে, তখন আবার তাবলিগ চালু হতে পারে। এটা যদি শান্তির পথ হতো তাহলে তারা কিভাবে অশান্তি করে? এরা যারা বলে যে আমি কোরআনের বাণী প্রচার করি, আমি অনেক ঊর্ধ্বে বা আমি অনেক কিছু, তাহলে তো সে শান্তির জন্য নিজের জীবন বিলিয়ে দিত, ভোগবিলাসের প্রতি আসক্ত হতো না, নারীর কামভাবের প্রতি সে দুর্বলতা দেখাতো না, সে অর্থনৈতিক বা রাজনৈতিক ক্ষমতা দাপট দখল করার জন্য মরিয়া হয়ে যেত না, তার দুনিয়া লোভ লালসা কোনো কিছুই থাকতো না। সে হতো একটা সাধু সন্ন্যাসী বা হতে পারতো সে একটা মানে কি বলে এটাকে, সন্ন্যাস জীবনযাপন করে যারা বৈরাগী, সেরকম ব্যক্তি হতে পারতেন। এইরকম ক্ষমতায় থেকে বা ক্ষমতার দাপট দেখিয়ে কখনো বলা যায় না যে আমি কনফার্ম জান্নাতি। এটা কোথায়, মানে কে বলে গেছে ওনাকে যে উনি জান্নাতি, বা ওনাকে যারা অনুসরণ করবে তারাও নাকি জান্নাতে চলে যাবে? এই ধরনের ধোঁকা 2024 সালেও মানুষ দিতে পারে আর মানুষ নিতে পারে, আমার কাছে আশ্চর্য লাগে।